আমাদের এখানে স্যার প্রতিনিয়ত চেষ্টা করে একজন স্টুডেন্টকে কিভাবে সাফল্য অর্জন করা যায়, কারণ আমি সেটা বুঝতে পেরেছি। কারণ এক মাসের ক্লাসে কোনো স্টুডেন্ট অত সহজেই সব কিছু বুঝতে পারবে না।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Shahidullah Kawsar, S K mobile school থেকে বলছি। নওগাঁ থেকে আমাদের সেলিম ভাই এসেছে। মূলত উনি পূর্বে অনেকদিন যাবৎ মোবাইল সার্ভিসিং কাজের সঙ্গে জড়িত আছে। তো বর্তমান আপডেট লেভেলের কাজগুলা কিছু কিছু কাজ ক্ষেত্রে প্রবলেম ফেস করছিল, তো তার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করার পর উনি এক মাসের কোর্সে এসেছে। তো ওনার এক মাসের কোর্স আজকে শেষ। এই কোর্স শেষ করার পর আমরা তাকে বিদায় দিচ্ছি এবং তার কাছ থেকে আমরা মতামত জানবো যে উনি কতটুকু অর্জন করতে পেরেছে। যদিও আমরা এখানে দেখেছি এবং অনেক কিছু বিষয় বুঝিয়েছি, আমরা বাস্তবে বুঝতে পারছি যে উনি এখন যে কিছু করতে পারবে, তার জন্য মূলত ওনাকে আমরা কিন্তু ছাড় দিচ্ছি। নাহলে আরও বেশ কিছুদিন আমরা রাখতাম যে ভাই আপনি আরও দশ দিন থাকেন, কিন্তু না, এখন উনি কাজে বসে কাজ করতে পারবে আলহামদুলিল্লাহ। তার জন্যই কিন্তু আমি যথেষ্ট পরিমাণ ভরসা পাওয়ার কারণেই কিন্তু ওনাকে আমি ছাড়ছি। আর তারপরও ওনার বিষয়ে আমরা একটু জেনে নিই যে উনি কতটুকু কনফিডেন্স পেয়েছে বা উনি কতটুকু শিখতে পেরেছে, যে উনি আগের থেকে কতটুকু ভালো করতে পারবে। তো বিষয় আপনার মতামতটা বলেন যে এখানে আসার পর এই প্রতিষ্ঠান থেকে কীভাবে শিখলেন বা কী কী বিষয় আপনার জন্য কতটা হেল্পফুল হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সেলিম রাজা, আমি নওগাঁ জেলা থেকে এসেছি। আমি আমার রানিং দোকান আছে, আমি দুই বছর যাবৎ দোকান চালিয়ে আসছি। তো আমি অ্যাডভান্স লেভেলের যে অ্যান্ড্রয়েড ফোনের কাজগুলো, এই কাজগুলো আমার সমস্যা হতো। আমি বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়েছি। আমি আমার ওখানে আমার একজন টেকনিশিয়ান ভাই আছে যে স্যারের এখান থেকেই কাজ শিখে গেছে। আমি মনে করেছি স্যারের এখানেই একটু কাজ করলে বেস্ট হবে এবং স্যারের সুবিধাগুলো আমি আমরা অনেক শুনেছি এবং বাস্তবে তা পেয়েছি। তো আমি অ্যান্ড্রয়েড ফোনের কাজ বুঝতাম না, আমি শুধুমাত্র এক মাসের কোর্সে আসছিলাম। তো আমার মনে করেন যে অ্যান্ড্রয়েড ফোনের ফল্ট ফাইন্ডিং থেকে শুরু করে যাবতীয় যা কিছু আছে সব কাজ ইনশাল্লাহ পারি এবং পারবো। তো স্যার এখানে আমাদেরকে অনেক সুযোগ সুবিধা দেয়। আমাদের অফলাইনও ক্লাস আছে, অনলাইনও ক্লাস আছে, কোনো সমস্যা হলে গ্রুপ আছে।
আমরা বিভিন্ন সময়ে মনে করেন যে স্যারের সহযোগিতা নিতে পারবো। আমাদের এখানে স্যার প্রতিনিয়ত চেষ্টা করে একজন স্টুডেন্টকে কিভাবে সাফল্য অর্জন করা যায়, কারণ আমি সেটা বুঝতে পেরেছি। কারণ এক মাসের ক্লাসে কোনো স্টুডেন্ট অত সহজেই সব কিছু বুঝতে পারবে না, কিন্তু আমি তা অর্জন করতে পেরেছি। আমি এজন্য স্যারের কৃতজ্ঞ জানাই। আর এখান থেকে যাওয়ার পরও আমাদের এক মাসের অনলাইন ক্লাস আছে। যদি কোনো টুকিটাকি সমস্যা কাজ করার করার সময় যদি বুঝতে পারি যে না আমার এই জায়গাটাতে সমস্যা আছে, আমি অনলাইনে সেই ক্লাসগুলো দেখে সেগুলো আমি সমাধান করতে পারবো। তো আশা করি আমাদের সব কিছু মিলিয়ে খুব একটা সুন্দর পরিবেশ। আমি আমি এই স্যারের এখান থেকে কাজ করতে পেরে অনেক ধন্য হয়েছি। তো আশা করি আপনারা চেষ্টা করবেন এখানে আসার জন্য। আর সবার প্রতি দোয়া কামনা এবং স্যাররা আমার আমার জন্য যাতে দোয়া করে এ বলে আমার কথা শেষ করছি।
ইনশাল্লাহ অবশ্যই, ইনশাল্লাহ অবশ্যই সবার জন্য, ইনশাল্লাহ অবশ্যই সবার জন্য দোয়া ভালোবাসা থাকবে।
আসসালামু আলাইকুম।
আর আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যাতে আপনারা কি কি করলে কোন কোন প্রসেস আমরা করলে আপনারা ভালো কিছু করেন, ওটা নিয়েই কিন্তু আমি প্রতিনিয়ত কাজের সঙ্গে লেগে আছি, কাজে আমি ব্যস্ত এবং নতুন নতুন টুলস বা যে যে বিষয়গুলো লাগে আমরা ওগুলো আমরা ইনভেস্ট করছি, প্লাস আমরা ওইটা নিয়ে কাজ করে পরীক্ষা নিরীক্ষা করার পর ওই সলিউশনগুলো আবার আপনাদের মাঝে আমরা ছড়িয়ে দিচ্ছি। তো এই যে আমাদের এক মাসের ট্রেনিং আসা টেকনিশিয়ান ভাইয়ের ওনার মতামত বা বিষয়গুলো জানলেন। আর আমাদের আবারও পরবর্তী ব্যাচ চালু হয়েছে জানুয়ারির পাঁচ তারিখে। তো যারা বেসিক টু অ্যাডভান্স লেভেলের হার্ডওয়্যারের উপরে ট্রেনিং করতে চান অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের উপরে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো বা সরাসরি কল করে আমাদের সঙ্গে আরও বিস্তারিত জানার থাকলে আপনি যোগাযোগ করতে পারেন। এবং এটার জন্য আরও পাশাপাশি সুযোগ আছে, যারা অনেক দূরে আছেন বা দেশের বাইরে আছেন বা দীর্ঘদিন কাজের সঙ্গে যুক্ত আছেন আপনারা, কিন্তু আইসি উঠা লাগা এগুলো সব কাজগুলো পারেন, কিন্তু একটা মোবাইল ফোনের রোগ নির্ণয় বা ফল ফাইন্ডিং কাজ ক্ষেত্রে বেশ কিছু বাধাগ্রস্ত হচ্ছে, তো তাদের জন্য আমরা নিয়ে এসেছি আমাদের অনলাইন কোর্স। তো আপনি চাইলে আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে পারেন। আর আমাদের এই অনলাইন কোর্স করা হয় মূলত আমাদের নিজস্ব একটি অ্যাপস আছে, আপনি প্লে স্টোরে গিয়ে sk mobile school লিখে সার্চ দিলে আমাদের অ্যাপসটা পেয়ে যাবেন। এখানে আমাদের ডেমো ক্লাস দেওয়া আছে, আপনি এই ক্লাসগুলো দেখে বুঝতে পারবেন যে মূলত আমাদের অনলাইনে কীভাবে ক্লাস করানো হয়। তো আশা করি আমাদের বুঝতে পেরেছেন যে অনলাইন অফলাইন ট্রেনিংয়ে আমরা কতটা আমাদের স্টুডেন্টের প্রতি গাইডলাইন করি বা কতটা গুরুত্ব দিই তাদেরকে শেখানোর জন্য। তো আশা করি এখানে আসলে ইনশাল্লাহ ভালো কিছু হবে এবং আমরা ভালো কিছু দিব, এই লক্ষ্যে আমরা কাজ করতেছি। তো আজকের বিষয় আমাদের এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।